Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। Good morning. আজকে একদম মর্নিংয়ে কিন্তু আগে স্নান করেছি, মানে কিচেনের কাজ কিছুটা কমপ্লিট করেছি, করে নিয়ে স্নান করে নিয়েছি। তবে আজকে রান্নাবান্না কিচ্ছু করিনি, কারণ আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা আর আমাদের বাড়িতে সত্যনারায়ণের শিরুনি দেওয়া হবে, তো সেই জন্যই সকাল সকাল স্নান করে নিয়েছি, পুজোর জোগাড়ে লাগতে হবে। আর এদিকে দিবাকরও স্নান করে নিচ্ছে, ও কিন্তু আমাকে হেল্প করে দেবে। তো আমি স্নান করলাম, কিছুটা কাচাকুচি করলাম, অল্প যে কটা জামাকাপড় ছিল কাচাকুচি করে এদিকে মিলে দিলাম। আর একটা জিনিস আপনাদেরকে শেয়ার করা হয়নি, অনেকদিন ধরে শেয়ার করবো করবো ভাবছি। এই যে এইদিকে আমাদের একটুখানি লাউ গাছ হয়েছে, আর দুঃখের বিষয় প্রচুর পরিমাণে লাল হওয়া লাউ হওয়া সত্ত্বেও আমরা খেতে পারছি না, কারণ এটা জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে আমরা লাউ খাই না, তো সেই জন্য আমরা লাউ খেতে পারছি না। বাট আমরা কিন্তু আমাদের পাড়ার সবাইকে জিজ্ঞাসা করছি যে তোমরা কি লাউ খাও? তো অনেকেই খায়, আবার অনেকেই খায় না। যারা খায় তাদেরকে কিন্তু কেটে কেটে আমরা দিয়ে দিচ্ছি কিছুটা লাউ শাক আর গোটা গোটা লাউ সবাইকে দিয়ে দিচ্ছি, কারণ বেকার নষ্ট হবে, তাই না? আর এদিকে আমাদের গাছে আজকের প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, মানে ফুল ভরে ফুটেছে, আজকের একটু বেশিই ফুল ফুটেছে। ওই যে বলে না ভগবান আছে কোথাও না কোথাও, তো সেই কারণেই। তো ফুলগুলো আমি একে একে তুলে নেবো, তুলে নিয়ে পুজোটা করে নেবো। আগে বাড়ির ঠাকুরের যে প্রত্যেক দিনের ভোগটা দেওয়া হয় সেটা আগে দিয়ে দেবো, তারপর আমি পুজোর প্রিপারেশনে লাগবো। ওইদিকে দিবাকর ঠাকুর, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে আমাকে লক্ষ্মীর ঘটও তুলতে হবে, তো মা লক্ষ্মীর ঘরটা তুলে আমি দিয়েছি। দিবাকর বললো যে আমি মেজে দিচ্ছি দাও, আমি আর কি করবো, আমি এই কাজগুলোই করি। তো ও আমাকে একটু মেজে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। তারপরে আমি এদিকে পুজোটা করে নেবো। আর আমাদের মানে ফুল গাছের মধ্যে সব রকম গাছই আছে। এই যেখানে এটা কাঞ্চন ফুল, মানে সাদা ফুল, লাল ফুল, হলুদ ফুল, তারপরে বেলপাতা, আকন্দ ফুল, সবই কিন্তু আমার ছাদ বাগানে রয়েছে। সেই জন্য পুজো করতে গেলে না কোনো অসুবিধা হয় না, মন সন্তুষ্ট করে কিন্তু আমি পুজোটা দিতে পারি। পিঙ্ক কালারের ফুল রয়েছে, অনেক রকমের ফুল রয়েছে। আর ফুল থাকলে পুজো দেওয়ার আনন্দটাই কিন্তু আলাদা হয়েছে, আর না থাকলে কি করা যাবে, কিছু তো করার নেই, শুধু জল মিষ্টি দেওয়া হয়। মাঝে মধ্যে হয় না ফুল, তখন তো জল মিষ্টিই শুধু দিয়ে দিই, এটাই, না হলে বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। তারপরে আমি গিয়েছিলাম না ওই আমাদের পাশে আমার বড় জায়ের গাছ আছে, আম গাছ, ওখান থেকে টাটকা টাটকা সুন্দর আম পাতা পেড়ে নিয়ে এলাম, কি সুন্দর লাগছে না। তারপরে ওইদিকের পূজা কমপ্লিট করে নিয়ে নিচে এলাম। নিচে এসে দিদি এদিকে পুজোর জোগাড়জাতি মোটামুটি করেছে আর আমিও করেছি। দিদি এদিকে নারকোলটা কুড়ে দিচ্ছে আর আমি এদিকে ফল টল কেটেছি, বাট আরেকটু ফল কাটতে বাকি রয়েছে। আমি আপেল নিয়ে আসতে ভুলে গিয়েছিলাম, দিবাকরকে বাজারে পাঠিয়েছি, দুধটা যেহেতু আনতে হতো। আর ডাব কালকেরে খুঁজে খুঁজে পাইনি, ডাবটা দুধ আর বললাম দুটো আপেল নিয়ে আয়, আপেল দেওয়া হয়নি, আপেল দেবো। তো ওইটাই বসে আছে আমি, দিবাকর এলে আমি আর ফল বাকি ফলগুলো কেটে নেবো। তো এই হচ্ছে আমাদের আজকের পুজোর সব সরঞ্জাম। তো পুজোটা হলেই হয়। সাড়ে আটটায় বামুন ঠাকুর আসবেন বলেছেন, বাট সাড়ে আটটা অনেকক্ষণ বেজে গেছে। আমি দুবার ফোনও করে দিয়েছি, উনি আমাকে বলেছিলেন যে আমি কিন্তু সাড়ে আটটা মানে সাড়ে আটটাতেই যাব, আমি অফিসে বেরোবো, দেরি করলে কিন্তু হবে না। সেই জন্য সাড়ে আটটার থেকেই না আমি ফোন করতে শুরু করেছিলাম।
বামুন মশাই এলেন সাড়ে নটায়, তো ভালোই ভালোই পুজোটা হয়ে গেছে, খুব ভালোভাবে পুজো হয়েছে। তারপরে আমরা চরণামৃত খেলাম, চরণামৃত খেয়ে নিয়ে এখন খাবো চা, তারপরে হবে প্রসাদ বিতরণ। তো এইদিকে সমস্ত কিছু সাজানো শুরু করে দিয়েছি, কিছু প্লেট চলে গেছে সবার বাড়ি, আর এই কটা প্লেট পড়ে রয়েছে, এগুলো বড়বাবু গিয়ে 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 দিয়ে আসছে। আর দিদি এদিকে সিন্নি খাচ্ছে, ওটাই আমি একটু দেখিয়ে দিলাম। তারপরে কি করব, অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, ওইদিকে ভাত আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে আমি দিদিকে বললাম চলো একটা ভিডিও বানিয়ে নিই, সকাল থেকে ভিডিও পোস্ট করা হয়নি। তো দিদি বললো চলো বানাই, বলে এই ভিডিওটা আমি আর দিদি মিলে বানিয়ে নিলাম। আর আজকের রাতের মেনু কি জানেন, তারপর থেকে তো আর ভিডিও করা হয়নি, তো সেই জন্য আর দেখাবার মতন কিছু ছিল না, তো সেই জন্য আর শেয়ার করিনি আপনাদের সঙ্গে কিছু। একেবারে রাতের ডিনারে চলে এসেছি। আজকের রাতের ডিনারে রয়েছে পোলাও আর বাসন্তী পোলাও, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে ওই কী বেশ বলে পটল আলুর তরকারি। এটা কিন্তু দুপুরবেলা হবার কথা ছিল, বাট দুপুরবেলা হয়ে ওঠেনি, কারণ পুজো সারে পুজো সেরে উঠতে উঠতে সাড়ে বারোটা বেজে গেছিলো। কোনো রকমের ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাতটা করতে পেরেছি, তাও আবার খেতে খেতে দুটো বেজে গেছিলো, তো সেই জন্য ওটা ওবেলা হয়নি। আর ছোটোবাবু অনেক দিন ধরেই বায়না করছে, বলছে যে আমি খাবো পোলাও, তো করো, তো ওই জন্য আজকের করলাম। আর ওইদিকে একটু আলু ভাজা করেছি, আর ওই শাক করা দেখলেন, ওটা আমাদের টবের শাক, ওটা করেছি। আর আমার হাতের পোলাওটা না খুব সুন্দর হয় আর একদম ঝরঝরে হয়, তার জন্য না আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। শুধু হচ্ছে আমার কর্তা মহাশয় ঘি থাকে বলে না খেতে চায় না, এমনি ঘি ভালোবাসে খেতে, বাট পোলাওতে একটু বেশিই ঘি থাকে, তো ওই জন্য উনি খেতে চান না, তবে খেয়েছেন, উনিও খেয়েছেন। তো আর পোলাওটা সত্যিই খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক, নিরামিষের দিনে যদি এরকম একটু খাবার দাবার করা যায়, সবাইয়ের মন খুশি করতে পারি, আমার নিজেরও ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের রাতের মেনু। এবারে শুয়ে পড়ার পালা। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো একটা ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার। ওদিকে আমার কর্তামশাই পিক পিক করছে, এসে গেছেন, ওনার গিয়ে আমার দরজাটা খুলতে হবে। যাই দরজাটা গিয়ে খুলে আসি। ওকে, কর্তামশাই চলে এসেছেন, ওনার দরজাটা খুলে দিয়ে এলাম। আর এইটা হচ্ছে ছোটোবাবুর ভাতটা আগে বেড়ে নিচ্ছি, কারণ ছোটোবাবুকে খাইয়ে দিতে হয় তো এখন, তো ওই জন্য ওর ভাতটা আগে বেড়ে নিলাম, মানে পোলাওটা আগে বেড়ে নিলাম। আর দেখেছেন আমার পোলাওটা কী সুন্দর ঝরঝরে হয়েছে। ঝরঝরে হয়েছে বলে এটা নয় কি যে চাল শক্ত রয়েছে, চাল কিন্তু টিপে টিপলে দেখা যাচ্ছে যে একদম কিন্তু গলে গেছে। তো গলে যাবে মানে নরম হয়ে যাবে, আবার ঝরঝরে থাকবে, এটাই তো ট্যালেন্ট, তাই না? তবেই না মৌডিলাইট নামটা হয়েছে। তো রেসিপি এখনও সব ঠিকঠাক করতে পারি না, বাট যতটা পারি ততটা শেয়ার করার চেষ্টা করি। আর এই রেসিপিটা কিন্তু মৌডিলাইটে অলরেডি পোস্ট করা রয়েছে, আপনারা হুবহু দেখে করবেন, আপনাদেরও কিন্তু এরকম ঝরঝরে পোলাও তৈরি হবে। তো চলুন, অনেক বকবক করেছি, এবার বাই করে দিই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Okay, bye.